আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব তালের শিম পিঠা। শিমের মতো দেখতে বলে এই পিঠার নাম দেওয়া হয়েছে শিম পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি তালের মাড়ি বা তালের রস 1 কাপ মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর অল্প একটু নুন। সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে যখন তালের রস বা মাড়িটা ফুটে আসবে তখন দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেরকম রুটির মতো সেই রকম নরম একটা ডো তৈরি করে নেব। আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন একটা গামলির মধ্যে রেখে একটুখানি ঠান্ডা করে হাত দিয়ে মেখে নেব। এরকম নরম সফট করে মেখে নিয়েছি। এর মধ্যে থেকে এখন ছোট ছোট লেচি কেটে নেব। এখন এই লেচিটা অল্প আটা দিয়ে রুটির মতো করে বেলে নেব, তবে রুটির থেকে একটু বড় করেই বেলে নেব। একদম পাতলা করে বেলে নেব। দেখুন, আমি বড় করে একদম পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি এরকমভাবে কেটে নিয়েছি। বাকি অংশটা আবার রুটির মতো বেলে কেটে নেব। আমি আগে থেকেই নারকেলের পুরটা তৈরি করে রেখেছি। এখন চারি সাইডে পানি দিয়ে নারকেলের পুরটা ভেতর থেকে দিয়ে দেবো। পানি দেওয়ার কারণ, পানিটা দিয়ে দিলে এইভাবে যখন মুখটা মরবেন আঠার মতো কাজ করবে। আপনারা এইভাবে মুখটা মড়েও রেখে দিতে পারেন, আবার হাত দিয়ে এরকম ডিজাইনও করে নিতে পারেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। আমি এখন আরও একটা তৈরি করে দেখাচ্ছি। পানিটা অবশ্যই লাগাবেন, তাহলে মুখটা খুলে আসবে না, আঠার মতো কাজ করবে। সহজ একটা ডিজাইন, এইভাবে তৈরি করবেন, দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন কত সুন্দর লাগছে। আমি একইভাবে সবগুলো তৈরি করে নেব। আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেবো। আমি 6 থেকে 7টা পিঠা দিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নেব।
উল্টে পাল্টে লাল করে পিঠেগুলো ভেজে নিতে হবে। কতটা ফুলে এসছে দেখুন। সহজ একটা রেসিপি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবাই ভীষণ পছন্দ করবে। আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, আর যদি খুব খুব বেশি ভালো লাগে কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নেব। সব পিঠাগুলো একইভাবে ভেজে নেব। আমি সব পিঠাগুলো একইভাবে ভেজে নিয়েছি। আজকের মতো এ পর্যন্ত, খোদা হাফেজ, টাটা।